প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে আমরা একত্রিত হয়েছি টেস্ট অব বাংলাদেশের উদ্বোধনী অনুষ্ঠানে। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এসছে আমাদের সঙ্গীত শিল্পী বালাম। সে বাংলাদেশ থেকে আমাদেরকে এই টরন্টোকে মাতাতে আসছে তিরিশ এবং একত্রিশে আগস্ট ড্যানফোর্থ এভিনিউ এবং বার্চমাউন্ট রোড ইস্টে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই লবঙ্গ রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন যে আমাদের বিশিষ্ট আমাদের কমিউনিটির গুণীজনেরা এই অনুষ্ঠানে একত্রিত হয়েছে।
এফর্ট দিচ্ছি definitely for a very wonderful, very exciting event, এবং আপনারা আমাদের ইভেন্টের অন্যতম মূল আহ, উৎসাহদাতা এবং I can assure you that you will not be disappointed.
R again thanks সবাইকে, বালাম ভাইকে তো অবশ্যই বড় thanks. And আপনারা সবাই আসবেন, এটাই আপনাদের কাছে কাম্য যে আপনারা আসবেন। আপনারা আসলেই আমাদের শোটা সাকসেস হবে অ্যান্ড ওইটাই আমাদের কাম্য। Thank you so much.
আমি doctor S M Nurullah Tarun. Taste of বাংলাদেশের যে ফিফথ প্রোগ্রাম হতে যাচ্ছে August thirtieth and thirty first, I think university এবং স্কুল খোলার আগে লাস্ট লং উইকেন্ড একটা কোয়ালিটি প্রোগ্রাম হবে আমি হোপ করতেছি। The team is working very hard, singer are here, everybody is here. So school খোলার আগে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন। I think you love it, you.
Bangladesh street ফেস্টিভ্যালের জন্য সবাই প্রস্তুত। আমাদের মাঝখানে আমাদের প্রধান আকর্ষণ বালাম এসেছেন বাংলাদেশ থেকে। সবার সাথে দেখা হবে আগামী তিরিশ এবং একত্রিশে অগস্ট ড্যানফোর্থ এবং বার্চমাউন্ট ইন্টারসেকশনে। সবাই আসবেন, আমরা একটি সুন্দর অনুষ্ঠান উপভোগ করব। ধন্যবাদ সবাই।
Hello, Namaskar, Adab. My name is Owen Debroy, Mobile Mortgage Advisor at C I B C, and I'm the proud, ti- proud title sponsor of Taste of Bangladesh. Uh, so everyone make sure you come out to Taste of Bangladesh on August thirtieth, thirty-first. Uh, we're gonna have lots of song, uh, singing, uh, dancing, great food. Uh, so make sure you come out and let's all have a great time. And our
মানুষ পেয়ে গেলাম, thank you.
আমরা আমরা এই দিক থেকে একটু, হ্যাঁ রেডি।
আসলে প্রথমে আসসালামু আলাইকুম।
আপনারটা
প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য এবং the taste of Bangladesh আমাকে ইনভলভ করার জন্য আমার ওপেন এয়ার প্রথম কনসার্ট। তো যারা শুনছেন বা দেখছেন, আমি বলবো সবাই প্লিজ চলে আসেন থার্টি এইট এবং থার্টি ফার্স্টে। এখানে তো অনেক কিছু আপনারা শুনলেনই, অনেক ধরনের আমাদের কালচার হেরিটেজকে তুলে ধরা হচ্ছে, সাথে আমরা চেষ্টা করবো আপনাদেরকে গানের মাধ্যমে এন্টারটেইন করার। তো আমার খুবই ভালো লাগছে, এই প্রথম আমি কোনো একটা এত বাংলাদেশির মাঝখানে আমি পারফর্ম করতে যাচ্ছি, কারণ twenty thirty thousand crowd in open air মানে is huge for a country like Bangladesh, যে এত বাংলাদেশি একসাথে দেখা সম্ভব হয় না কিন্তু এটা একটা বিশাল ব্যাপার এবং you guys are making it possible.
open.
Thank you so much everyone.
যারা এটার সাথে ইনভলভ আছেন। তো আমি বলবো একটাই কথা, আপনারা you are the guys or you are the ones who who are gonna make it possible, কারণ আপনাদের প্রেজেন্স ছাড়া কিন্তু এটা সম্ভব না। তো আম শিওর যে আমরা সবাই এন্টারটেইন হব। হ্যাঁ, বিভিন্ন ধরনের অপশন আছে। আমার গান যারা পছন্দ করেন অবশ্যই I'll try my best to give you my performance এবং what not. Thank you so much, ভালো থাকবেন, খুবই শিগগিরই দেখা হচ্ছে। Thank you.
প্রিয় দর্শক, যারা ক্লাইমেট টেলিভিশন এতক্ষণ দেখছিলেন, শুনছিলেন বালামের কথা, আপনারা সবাই ইতিমধ্যেই আমাদের এই টরন্টোতে আলোড়ন সৃষ্টি করেছে এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে almost twenty thousand K viewers একদিন একদিনের মধ্যেই। তো আমরা আশা রাখবো তিরিশ এবং একত্রিশে আগস্ট ড্যানফোর্থ এভিনিউ এবং বার্চমাউন্ট রোডের ইস্টে আপনার ইন্টারসেকশনে আমাদের এই টেস্ট অফ বাংলাদেশ হতে যাচ্ছে এবং আমাদের যে ধামাকা শিল্পী বালাম, সে অলরেডি আমাদের কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের ফাউন্ডার এবং কো ফাউন্ডার, ফাউন্ডার আমাদের রাসেল রহমান এবং কো ফাউন্ডার তারই সহধর্মিনী ইরেনা আপা। তো আমরা চাই ইরিন আইরি সরি আইরিন সুলতানা। তো তো আমরা আসলে আমি I am excited আমি এক্সাইটেড যে আমরা এত বড় একটি অনুষ্ঠান এবং বালামের জন্য প্রথম ওপেন এয়ারে কনসার্ট। আমরা চাই আমাদের টরন্টোবাসী এবং whole Canada can join with us. আমরা চাই সবাই আসবে এবং এটাকে সাদরে গ্রহণ করবে এবং আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ক্লাইমেট চ্যানেলের পাশে থাকার জন্য।